নমস্কার বন্ধুরা, আগামী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ আসতে চলেছে জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী আপনি পুজো করেন বা না করেন, জন্মাষ্টমীর এই ব্রতকথাটি অবশ্যই একবার শ্রবণ করুন। আপনার জীবনে সংসারে শান্তি ফিরে আসবে, রোগ জ্বালা ব্যাধি ইত্যাদি দূর হবে। চলুন বন্ধুরা, শুরু করছি আজকে জন্মাষ্টমীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে একটি জয় শ্রীকৃষ্ণ লিখবেন। জিজ্ঞাসে দিলীপ রাজা বশিষ্ঠের প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ বলেন, রাজা শুনো ভক্তি মনে, বৈকুণ্ঠ ত্যাজিয়া বিষ্ণু কিসের কারণে জন্মিলেন ধরা মাঝে দেবকী উদরে, সেই পুণ্যকথা রাজা শুনো ভক্তি ভরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি। তার অত্যাচারে দুঃখ পায় বসুধরা, শিবের সকাশে যায় চোখে বহে ধারা। পৃথিবীর দশা হেরি শূলপাণি কোদেতে অধীর হইলে কহিলেন তিনি, চলো ব্রহ্মলোকে যাই লয়ে দেবগণে, উপায় করিব সেথা কংসের নিধনে। এত বলি মহেশ্বর দেবগণে লয়ে ব্রহ্মলোকে সব গেল ব্রহ্মার আলয়ে। শুনি ব্রহ্মা হংসপৃষ্ঠে করিয়া হরণ, ক্ষীরোদ সাগরে যান সঙ্গে দেবগণ। তথা গিয়া স্তবস্তুতি করে দেবগণ, তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। যোগনিদ্রা ত্যাগ করি কমলার প্রতি জিজ্ঞাসা করেন তিনি দেবগণপতি, কিবা হেতু করেছ হেতায় আগমন, আমার সকাশে তাহা বলো এখন। ব্রহ্মা বলে শুনো প্রভু করি নিবেদন, অত্যাচারী কংসের সব বিবরণ। শিববরে বলিয়ান হয় কংসাসুর, পৃথিবীতে দেয় সদা যাতনা প্রচুর। মহাদেব বর দিল ভাগিনার হাতে, নিধন হইবে কংস লহ অন্য হতে। দেবকী উদরে জন্মগ্রহণ করিয়া পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ কহে শুনো দেব মহেশ্বর, পার্বতীর সঙ্গে দাও একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিব ফিরিয়া, এত বলি উমারমা সঙ্গেতে লই। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ দেবকী উদরে জন্মগ্রহণ করেন যখন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে শুভদিন রোহিণী নক্ষত্র নিষাদিতে সবদিক আলোকিত কইরা শিরোহী ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। বসুদেব দেবকী হেরি পুত্রের বদন, সাথে হাত দিয়া দোহে করেন ক্রন্দন। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই চিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, চতুর্ভুজ ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অকস্মাৎ কারাগারে দৈববাণী হয়, শিশুলয়ে ত্বরা করি যাও নন্দালয়। নিদ্রাগত আছে সবে আমার মায়ায়, এইক্ষণে শিশুলয়ে যাও নন্দালয়ে। যে সময় ভগবান আবির্ভূত হন যশোদার গর্ভেতে যোগমায়া জন্ম নেন। অতঃপর ভগবান কন বসুদেবের নন্দালয় তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শিখ ভগবতীকে লয় তারে ফিরে এসে দিবে দেবকীকে।
এই কালে বসুদেব গমন করিল, কারাগারে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। ঘন ঘন মেঘগণ করেছে গর্জন, অবিরল বৃষ্টিধারা হইতে স্বয়ং অনন্ত দেব সর্পরূপ ধরি বাড়ি নিবারণের জন্য কৃষ্ণ শিরোপরি ছত্রের মতন ফনা করিয়া ধারণ বসুদেব পশ্চাতে তিনি করে গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসি উপনীত হল। দুকুলে বইতেছে বান, বসুদেব ভাবে কেমনে হইয়া পার নন্দালয়ে যায়। হায় কি করিব বলে কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানে। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপ পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি জলমধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁদে পুনর্শিরে হাত দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনারে নিয়া। মহানন্দে বসুদেব তুলি লয়ে কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। তারপর বসুদেব আসিল নন্দালয়ে, যশোদার কাছে দেখি কন্যা আছে। মহামায়ার প্রভাবেতে গোপগণিগণ কেহ কিছু নাহি জানে, সবে নিদ্রাগত। যশোদাও পুত্রকন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেব হতা জনম লইয়াছে। যোগমায়া কন্যা দেবকীকে দিয়া কারাগারে নিজস্থানে রহিল বসিয়া। যোগমায়ার প্রভাবে পুনর্বর্ধন ঘটিল, কারাদ্বার পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংসাবাসে করিয়া গমন, দেবকী প্রসবে শিশু করে নিবেদন। শুনি কংসরাজ আসি কারাগারে, দেখিল দেবকী কোলে কন্যা আছে লয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্ধত কন্যারে, দেবকী কন্যারে বুকে জড়াইয়া ধরে। মিনতি করিয়া কংসে বলে বারবার, পান ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। শুনে না তাহার কথা মহাপাপী কংস, কন্যারে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠ পরিতারে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশুকন্যা কংস হাত হতে শূন্য মার্গে উঠে যায়, না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলিলেন সেই দুরাচারী কংস ভূ। ওরে দুষ্ট কংস মোর শুনরে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি বাল্য রূপেতে, দিনে দিনে ক্রমে বাড়িতেছে গোকুলেতে। অতএব নির্দোষী দেবকী বসুদেবে হিংসা করি উভয়েরে কি বা ফল হবে। এই কথা বলে কংসে মাতা ভগবতী গেলেন কৈলাসধামে যথা পশুপতি। মহামায়ার বাক্য কংস করিয়া শ্রবণ, চিন্তান্বিত হয়ে ওঠে মথুরা রাজন। কৃষ্ণ মারিবারে কংস বহু চেষ্টা করে, কিন্তু কিছু মুহূর্তে কংস তাহা নাহি। অবশেষে ধনুর্যজ্ঞ করে আয়োজন, কৃষ্ণ বলরামে কংস করে আমন। সেই যজ্ঞে কংসে কৃষ্ণ বিনাশ করিল, বসুদেব দেবকীরে কারামুক্ত করিল। জন্মাষ্টমীর ব্রতকথা হল সমাপন। জয় জয় কৃষ্ণচন্দ্র বল সর্ব। এক মনে যেই জন কৃষ্ণ বলে ডাকে, সেই জন সর্বপাপে মুক্ত হয়ে থাকে।